মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চ সে কেমন আছে সে রাত্রি রে কার পাশে দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মা চায় ফুল এসেছে তুলিকে আমার ডুড়ে শাড়িটা পরতে বলে আঁচলের ফেঁসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনোদিনও মারব না আমি ভালো আছি আমার মা তোমাদের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরবদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো ভুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের বাগানের সেই চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকল বরার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই নিজার আমাকে খুব আদর করতো বাবা একদিন দেখতে পেয়ে চালা কাঠ দিয়ে পিটিয়ে ছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলী সাহেবদের বাগানে আর কোনো দিন যায়নি আমি আর কোনো বাগানে যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে কি এখনো ভূতের ভয় পুকুর কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যারাম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেলল আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাত্রে সেই কলা বুক দেখতে ইচ্ছা করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুর বাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমি আর এক ফোটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে দেয় মাংস মুখে দি আর তুলির কথা কালো ফুলোর কথা মনে পড়ে তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পার থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি কি ভালো ভালো? বিনা পয়সায় আর আমার না। জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে বাড়ির তাল গাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তিলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতো মেয়ের যে গরুও অনেক ভালো গরু দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা ভাত দুবেলা ভাত শাড়ি দাও বিয়ের জোগাড় করে হাবলু মিজান শ্রীদরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সারিয়ে নিও ঠিকঠাক কালু কি স্কুলে পাঠিও তুমি কি বোজন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তা কি ও টাকায় কুলোবে আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলা অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে চুপি চুপি গিয়ে ট্রেনে বসে পড়লাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রক্তলার মুড়ে আসতেই কারা যেন চেঁচে উঠল কে যায় কে যায় দেখি যে হাবুল সিদ্ধের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারাম যাদি কেন ফিরে এসছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসেনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল, এটা একটা বেবুস্ মাগি কি করে জানলো বলো তো তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো ছি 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 গায়ের বদনাম হাবলু রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য করা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চর কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছোবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তালগাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছাই ফুল ফুটুক আর কোনোদিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপস আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গ্লাস বন বন করে পাখা ঘরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আর ছেলে মেয়ে আছে আমি আর মা কোথায় পাবো সেই জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকে যেন আমার মতো আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমে ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও ও বেঁচে যাবে না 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 একে অলক্ষণে কথা বলছি আমি তুলি বেঁচে থাকুক আর সবাই বেঁচে থাকুক তুলির বিয়ে যদি না হয় হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলে তাকে গ্রামের সবাই ঠোকরাবে দু পায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরো দূরে আরো দূরে যেদিকে দু চোখ যায় এমন জায়গা নিশ্চয় কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন আঁচড়ে দেয় না কামড়ে দেয় না গায়ে ছেঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো বাঁচতে পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুলিকে তুমি তুলি যেন আমার মতন না হয়